হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তবে একটু সর্দি কাশি লেগে গেছে, গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো। তো যাই হোক, আমি এসে গেছি একটু সোনার দোকানে, যেহেতু এখানটাতে কিছু জিনিস নেওয়ার ছিল। আর এই যে দেখতে পাচ্ছ শ্রেয়সী ঘুমিয়ে গেছে। নেওয়া ছিল বলতে শ্রেয়সীকে দুটো পায়ের দিয়েছিল আমার বাবা, সেগুলোকে চেঞ্জ করে আবার নতুন পায়ের নেওয়া হচ্ছে। আর আমাকেও আমার ভাই দিয়েছিল, সেটাকেও চেঞ্জ করে নেওয়া হচ্ছে, যেহেতু আমার বড় হতো আর শ্রেয়সীরগুলো খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আর আমার কিছু সোনার জিনিস ছিল, সেগুলোকে চেঞ্জ করে আমি হলাম গিয়ে আরও কিছু টাকা দিয়ে সেগুলো বানাচ্ছি। আর আমার বিয়ের আংটি যেটা আমার মা দিয়েছিল, সেই আংটিটাও আমার ভেঙে গেছিলো, সেই আংটিটাকে চেঞ্জ করেও আমি একটা নতুন আংটি বানাতে দিলাম। সেটা হলো গিয়ে মানে মা যেহেতু দিয়েছিল, আংটিটা ভেঙে গেছে, তাই খুবই খারাপ লাগছিল। তবে কি করব, ওইটা দিয়ে আর কিছু টাকা দিয়ে ওটা বানাতে দিলাম। তো পরে দেবে বললো। আর আসার সময় মা আমাকে এই শাড়িটা কিনে দিল, যেহেতু আমার দেওরের বিয়ে, তো বিয়েতে পরার জন্য। এর আগেও একটা দিয়েছে, মানে আমার মা কিনে কিনে রেখে দেয়, আমি আসি, এসে নিয়ে আমার যেটা ভালো লাগে আমি সেটা নিই। তো দেখলাম এটাও বেশ ভালো, তো আমাকে বললো যে বিয়েতে তো ওটা পরবি, তো রিসেপশনে কি পরবি, তো একটা নে। তো আমি বললাম ঠিক আছে। তো এই কালারটা আমার বেশ ভালো লাগলো, তার জন্য ওই কালারটাই নিলাম। আর পরে দেখাবো আর একটা কোন শাড়ি দিয়েছে, বিয়েতে পরবো তখনই সবাই দেখতে পাবে। তো এই যে এটা হলো গিয়ে শ্রেয়সীর পায়েরটা। শ্রেয়সীর পায়েরটা হলো গিয়ে এটা নিয়ে তিনবার দিল, মানে একবার ফার্স্টে দিয়েছিল, তো শ্রেয়সী একটা পায়ের হারিয়ে ফেলেছিল, আর একবার দিয়েছিল সেটা হলো গিয়ে ওই যে ভেঙে টেঙে গেছিলো, আর এটা আবার দিল, তো এটাতে আরও কত 2500 টাকা এক্সট্রা লেগেছে। তো সেটা মাই দিয়েছে, যেহেতু ওটা বাবা ওকে গিফট করেছিল। আর আমার ভাই যেটা আমাকে দিয়েছিল সেটাতেও আমি আমার কিছু ভাঙাচোরা রূপো ছিল, সেগুলোকে দিয়ে বললাম একটু ভারী টাইপের করে দিতে, তবে সরু সরু চেন টাইপের, আমার আবার খুব ভরা ভরা ভালো লাগে না। আর প্ল্যাটিনাম টাইপের একটা রিং বেরিয়েছে, মানে বলছে নাকি ওটা রূপোর, কিন্তু দেখে রূপোর মনে হচ্ছে না, মনে হচ্ছে সেই স্টিল টাইপের। আবার আমি জানি না ওগুলো বেরিয়েছে, হয়তো এখানে সবাই পরে, আমি তো প্রথম দেখলাম। তো আমি নিলাম একটা, 250 টাকা, 200 টাকা, 300 টাকা, মানে যেমন যতটা ভারী নেবে ততটা রেঞ্জের মধ্যে ওরা দেবে। তো আমি নিলাম 200 টাকার মধ্যে, তো আমার বেশ ভালোই লাগলো। তো এই যে রিংটা বেশ খুব সুন্দর, ইউনিক টাইপের, মানে ডায়মন্ড টাইপের, তো নিলাম। তো আমি দেখছি যে পরে নিয়েও বেশ ভালোই লাগছে। আর হলো গিয়ে যে পায়েরটা আমি নিয়েছিলাম সেই পায়েরটা। আর কিছু জিনিস ওই যে বিয়ে বাড়িতে যাব বলে একটা ওই যে কোমর পাটটা যে এখন কাপড়ের বেরিয়েছে সেইগুলো একটা নেওয়া হয়েছে। আর লিপস্টিক আমার শেষ হয়ে গেছিলো, একটা লিপস্টিক নিয়েছি। আর ওই দু একটা কিছু কিছু জিনিস নিয়েছি, একটা চকার টকার, ওগুলো মা কিনে দিয়েছে, ওগুলো আমি কিনিনি, মানে কসমেটিক্সের দোকানে গেছি আমি, কিনে দিয়েছে মা।
আমি শুধু নিজের পয়সাতে এই 200 টাকা দিয়ে আংটিটা কিনেছি, বাকি সবগুলোতে আমার মা পয়সা দিয়েছে। আর হলো গিয়ে আর সোনার যে আংটিগুলো দিয়েছিলাম করতে, সেগুলো তো এখনও ওরা টাইম দিয়েছে যে এই টাইমের মধ্যে দিয়ে দেবো, তো ওই টাইমে এসো, এসে নিয়ে যেও। তার জন্য ওগুলো আর দেখানো হলো না, যখন নিয়ে আসবো তখন দেখাবো। তো আমার বেশ পায়েরটা ইউনিক লাগলো, তাই আমি নিলাম, বেশ সুন্দর লাগছে। আর আমরা যখন ছোট ছিলাম, মানে আমার ভাই আর আমি যখন ছোট ছিলাম, মানে আমার মেয়ের বয়সে কি ওর থেকে একটু বড়, তখন আমাদেরকে দুই ভাই বোনকে সোনার চেন দিয়েছিল। তো সেই চেনটা না আমার মেয়ে ছিঁড়ে দিয়েছিল, মানে আমি 12 মাস পরে থাকতাম, সেই ছোট্ট থেকে বিয়ের পর পর্যন্ত পরেছিলাম। তো শ্রেয়সী একদিনকে টেনে ছিঁড়ে দিয়েছিল, তখন ও কেবল 1-1.5 বছর বয়স। তো সে থেকে আর চেনটা ঠিক করা হয়নি, তাই আজকে আবার একটু জোড়া লাগিয়ে নিয়ে আসলাম, তাই একটু পরে নিলাম। সেই ছোটোবেলার ফিল আসছিল। তো সোনার দোকানের লোকটা বলল যে এটা কিন্তু বেশি দিন চলবে না, কোনো রকমে করে দিলাম, পারলে এটাকে ভেঙে আরও মানে নতুন বানিয়ে নিস। তো আমি বললাম এখন পয়সা নেই, তার জন্য আমি এখন এটাই নিই, পরে করে নেওয়া হবে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর সাবস্ক্রাইব করার জন্য thank you. তো চলো।